তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজ আপনাদের জন্য একটা নতুন প্রশ্ন এনেছি, যেটা হলো ষোড়শ থেকে সপ্তদশ শতকীয় বিজ্ঞান বিপ্লবে বিজ্ঞান একাডেমিগুলির ভূমিকা। তো এই প্রশ্নটা মাঝে মধ্যে ঘুরিয়েও পড়ে। তো সেই প্রশ্নটি হলো, আদি আধুনিক ইউরোপের বিজ্ঞানের অগ্রগতিকে কেন্দ্র করে কীভাবে বৈজ্ঞানিক প্রতিষ্ঠানগুলি গড়ে উঠেছিল? তো এই দুটো প্রশ্ন একই, তবে লিখলে নাম্বার দেবে না এরকম নয়। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে পড়ে, যে কারণে অনেকে কনফিউজ হয়ে যায়। তো আর দেরি না করে আমি প্রশ্নের উত্তরটা আপনাদের কাছে দেখিয়ে দিতে চাই। এটা আমাকে অনেকে বলার কারণে আমি নিয়ে এসেছি। ইউরোপে বিজ্ঞান বিপ্লবে একাডেমিকগুলির গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য। পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা পারস্পরিক ভাব বিনিময় এবং নিজের আবিষ্কারকে অন্যদের সামনে পেশ করে তার মূল্যায়নের প্রয়োজনীয়তা অনুভব করতে থাকে। প্রথম দিকে এই প্রচেষ্টা অল্প সংখ্যক আগ্রহীদের মধ্যে সীমাবদ্ধ থাকত। ক্রমশ বিজ্ঞানীরা উপলব্ধি করেন যে বিজ্ঞান বিজ্ঞান চর্চার ব্যবহারিক দিক বিস্তৃত করা এবং আবিষ্কারগুলির স্বীকৃতি পাওয়া খুবই প্রয়োজন। এই তাগিদে থেকেই জন্ম নেয় একাডেমির জাতীয় বিজ্ঞান সভাগুলি। মানে এটা ভূমিকা। একাডেমিক জাতীয় প্রতিষ্ঠান গঠনের সূত্রপাত হয় রোমে। ষোলোশো খ্রিস্টাব্দে রোমে একাডেমিয়া দিয়া লেন্সিয়া প্রতিষ্ঠিত হয়। সম্ভবত এটা একটি ইতালীয় নাম, তো আমার ভুলও হতে পারে। ফ্লোরেন্সে গড়ে ওঠে সিনেমেট্রিও ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে। ষোলোশো ষাট খ্রিস্টাব্দে ইংল্যান্ডে গড়ে ওঠে রয়্যাল সোসাইটি। ষোলোশো ছষট্টি খ্রিস্টাব্দে ফ্রান্সে গড়ে ওঠে একাডেমি রয়্যাল দে সোসিওয়াইন্স। ইতালিতে গড়ে ওঠে একাডেমিয়া ডেল সিমেন্ট্রো। যেহেতু এইগুলি অন্য নাম, তো হতে পারে আমার স্পেলিংয়ে কোনো মিস্টেক হচ্ছে বা আমার বলাতে, কিন্তু লেখাতে কোনো মিস্টেক নেই। আপনারা সম্পূর্ণ ভালো করে দেখে লিখবেন, এই নামগুলি খুব গুরুত্বপূর্ণ। ষোড়শ শতকের একাডেমি হলো আজকের বিজ্ঞানীদের গবেষণাগার। একাডেমিগুলো আসলে ছিল বৈজ্ঞানিকদের একটি মিলনক্ষেত্র, যেখানে বিজ্ঞানীরা মিলিত হতেন এবং তাদের পরীক্ষা নিরীক্ষা সম্পর্কে পরস্পরকে জানাতেন। সুতরাং একাডেমিগুলি এটা প্রমাণ করেছিল যে সকলের থেকে বিচ্ছিন্ন হয়ে জ্ঞান সাধনা করা দার্শনিকদের পক্ষে সম্ভব হলেও বিজ্ঞানীদের পক্ষে সম্ভব নয়। বিজ্ঞান সাধারণ যৌথ প্রয়াসের গুরুত্ব যে অপরিসীম তা বুঝিয়ে দিয়েছিলেন এই একাডেমিগুলি। একাডেমিকগুলিতে নির্দিষ্ট নিয়মকানুন ছিল, যেগুলি সমস্ত সদস্যদের মেনে চলতে হতো। একাডেমিগুলি সচরাচর রক্ষণশীল সমাজের সঙ্গে সংঘাত এড়িয়ে চলত। সামাজিক ক্ষেত্রে বিজ্ঞান চেতনার প্রসারের উদ্দেশ্যেও একাডেমিগুলির বক্তৃতার আয়োজন করা হতো। অনেক ক্ষেত্রে একাডেমিগুলি সরকারি অনুগ্রহ হয়ে যেত। যেমন প্যারিসের একাডেমি সরকারি অর্থানুকূল্যে প্রতিষ্ঠিত হয়েছিল। বিজ্ঞানী রবার্ট বয়েল, উইলিয়াম পেটি এবং ক্রিস্টোফার রেন এর উদ্যোগে লন্ডনে প্রায় চল্লিশ জন বিজ্ঞান সাধক যে সংগঠনের জন্ম দেয়, ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে রাজকীয় চার্টার পাওয়ার পর তাই পরিচয় লাভ করেন রয়্যাল সোসাইটি নামে। যদিও এই সংগঠন তৈরির বীজ নিহিত ছিল জন উইলকিন্স ও তার সহযোগী ডক্টর ওয়ালিস এবং জার্মান শরণার্থী বিজ্ঞানী থিওডোর হাকের সাপ্তাহিক আলোচনার উদ্যোগের মধ্যে। রয়্যাল সোসাইটির ফেলোরা বিজ্ঞানী গবেষণার ব্যয়ভার নিজেরাই বহন করতেন। সোসাইটির মুখপত্র ছিল ফিলোসফিক্যাল ট্রানজেকশন। সোসাইটিতে ধর্মতত্ত্ব ও রাজনীতির কোনো স্থান ছিল না। প্রাকৃতিক বস্তুসমূহ সম্পর্কে মানুষের জ্ঞান বৃদ্ধি, বৈজ্ঞানিক উদ্ভাবনের ব্যবহারিক প্রয়োগ বিষয়ে সকলকে অবহিত করা, যন্ত্র প্রক্রিয়া এবং ইঞ্জিনের মতন বিষয়ে উন্নতি ঘটানো এবং যতদূর সম্ভব সহজ সরল ভাষায় গবেষণার বিষয়বস্তু আলোচনা করাই ছিল সোসাইটির ঘোষিত লক্ষ্য। রয়্যাল সোসাইটির ফলো হতে গেলে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে নিজস্ব, মৌলিক এবং উল্লেখযোগ্য অবদান থাকা আবশ্যক ছিল। সোসাইটির প্রতি অধিবেশনে কমপক্ষে তিনটি বিষয়ের ওপর পরীক্ষা নিরীক্ষামূলক আলোচনা করা ছিল সদস্যদের অন্যতম লক্ষ্য। ফ্রান্সে বৈজ্ঞানিক প্রতিষ্ঠান সূত্রপাত হয়েছিল সরকারি সহযোগিতায়। ফরাসি অর্থমন্ত্রী কোলবের এই উদ্যোগে গড়ে ওঠে একাডেমি রয়্যাল দি সোসিয়াসায়েন্স। সম্ভবত এই বানানটা আমার ভুল হচ্ছে। সূচনা পর্বে এই একাডেমি উৎপাদন শিল্পের উন্নতি ও বিকাশ ঘটনাতেই বেশি আগ্রহী ছিল। তবে কালক্রমে এই প্রতিষ্ঠান বহু বিচিত্র পেশার সঙ্গে যুক্ত সাবেকি প্রয়োগ ও উৎকৌশল বিজ্ঞানসম্মত করে তোলে। টেলিস্কোপ এবং মাইক্রোস্কোপ ব্যবহারে উৎসাহী একাডেমিক সদস্যদের রাজা দ্বিতীয় চার্লস পাগলের দল বলে উপহাস করলেও একাডেমি চর্চার দ্বারা প্রকৃত রাষ্ট্র ও জনগণ লাভবান হয়েছিল। একাডেমিগুলির প্রচেষ্টায় ব্যবহারিক বিজ্ঞানের অনুশীলন ক্রমশ বৃদ্ধি পেয়েছিল। প্রকৃতি ও বাস্তব জীবনের পক্ষে প্রয়োজনীয় বহু বিষয়কে বিজ্ঞান চর্চার পরিধির মধ্যে নিয়ে আসা হয়েছিল। ফলে মহাকাশ গবেষণা থেকে শুরু করে কাপড়ের রং করা পর্যন্ত পরীক্ষা নিরীক্ষার দ্বারা নিয়ন্ত্রিত হতে থাকে। ফলে কৃষি শিল্প ও কারিগরি উৎপাদনেরও বিজ্ঞানের প্রয়োগের ফলে উৎপাদন বৃদ্ধি পায়। আবার ভৌগোলিক আবিষ্কার, শিল্প বিপ্লব সব কিছুই ছিল বিজ্ঞান সাধনার ওপর নির্ভরশীল। সুতরাং আধুনিক রাষ্ট্র ও সমাজ নির্মাণে একাডেমিগুলির অবদান অনস্বীকার্য, একথা আমাদের মনে রাখতে হবে।
আশা করছি এই নোটটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। আমাদের একটা অফিসিয়াল ওয়েবসাইটও আছে, চাইলে আপনারা সেখানে ভিজিট করতে পারেন, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর এই নোটটি আমার নয়, আমি ব্যবহার করেছি অন্য একজনের, তারও লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশানে, চাইলে আপনারা ওনার ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের সরাসরি করতে পারেন। আমাদের ওয়েবসাইটে কন্ট্যাক্ট আস পেজ দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন। তো অনেকে প্রশ্ন করার ফলেই আমি ইউটিউবে এই ভিডিওটি নিয়ে এসেছি। তো দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো ভিডিওতে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করে থাকবেন। আর লাস্টে যেটা বলে দিই, এটা দুটি একই প্রশ্ন, সম্ভবত একটু ঘুরিয়ে পড়ে আপনাদের কনফিউজ করানোর জন্য, যেমন আমাদেরও তারা করেছিল। তো অবশ্যই লিখলে নাম্বার দেবেন এমন নয়, অবশ্যই দেবে। তো সবাই খাতায় চাইলে লিখে নিতেও পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আরেকবার।